শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেইখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো রবিবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল কিন্তু ছটা। তো আজকের ব্লগটি আমি সকাল ছটা থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। যদিও আজকে সকালে কিন্তু ঘুম থেকে উঠেছি ওই সাড়ে পাঁচটার সময়, আর ঘুম থেকে উঠে কিন্তু অফ ক্যামেরায় ওই যে ঘরে যে সমস্ত কাজ থাকে, ঘর ঝাড় দেওয়া বলো, ঘর একটু টুকিটাকি পরিষ্কার বলো, সমস্তটাই কিন্তু গুছিয়ে নিয়েছি। আর তারপরে চলে এসেছি বাইরে, বাইরের বারান্দাটাকেও ঝাড় দিয়ে নিয়েছিলাম আগে, তারপরে ওই যে ভালো করে একটু মুছে নিলাম। আর এখন সিঁড়িটা মোছাও বাকি রয়েছে। তার আগে কি জানো তো, এই গাছগুলো সাইড দিয়ে কটা পাথর দিয়ে দিচ্ছি, কারণ এক্সট্রা কটা পাথর রয়েছে সেগুলো একটু ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে গাছগুলো সাইডে দিয়ে দিচ্ছি, এগুলো দেখতেই কিন্তু বেশ সুন্দর লাগছে। এই পাথরগুলো যেহেতু কালারিং সেগুলো না আরও দেখতে ভীষণ ভালো লাগে। আর এই পাথরগুলো কিন্তু আমাকে আমার ভাগ্নে এনে দিয়েছিল। ওই যে যখন আমার বাড়িতে মাছ ছিল তখন সেই মাছের ভেতর না এই পাথরগুলোকে দিতাম, আর দেখতে কিন্তু ভীষণ ভীষণ সুন্দর লাগতো। আর এই যে তারপরে এই পাথরগুলো দিয়ে দিয়েছি, দেখতে না বেশ সুন্দর লাগছে। আর এইদিকে এই যে এইখানে যে মানি প্লান্ট গাছগুলো রাখা হয়, কালকে না বৃষ্টি হয়েছিল বেশ ভালো, আর কালকে না অনেকটাই বৃষ্টি হয়েছে। তো সেই ক্ষেত্রে মানি প্লান্ট গাছের যে মাটিগুলো রয়েছে না, সেগুলোতে বৃষ্টি পড়েছে আর কাদা কাদা হয়ে গেছে এই সিঁড়ির সামনেটা। ভাবলাম এই গাছগুলোতে একটু জল দিয়ে দিই, এগুলো তো একটু ভেতরে রয়েছে, এগুলোই বৃষ্টির জলটা আর পায় না, সেই জন্য এই গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। আর গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে উঠেছে কিন্তু। সঙ্গে এই যে সিঁড়ির এই পাশটাও মুছে নিলাম। আর এই যে সঙ্গে এগুলো টবগুলো না কাদা কাদা হয়ে গেছে, আর টবগুলোকে একটু মুছে নিচ্ছি। এগুলো প্রায় সকালে আমি করে থাকি, কি জানো তো, এই যে এগুলো যেহেতু পরিষ্কার থাকলে দেখতেও সুন্দর লাগে, আর ওই যে কাদা কাদা থাকলে দেখতেও ভীষণ বাজে লাগে কিন্তু। তো সেই ক্ষেত্রে এগুলোকে একটু মুছে নিলাম আর জায়গা মতো সুন্দর করে সাজিয়ে রেখেছি। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার মানি প্লান্ট গাছগুলো কিন্তু দিন দিন আরও বেশ সুন্দর হয়ে উঠছে।
কালকে রাত্রেও না বেশ ভালো বৃষ্টি হয়েছিল, তার জন্য বাইরেটাও কিন্তু কাদা কাদা হয়ে রয়েছে। তো সেই ক্ষেত্রে ভাবলাম সিঁড়িটাকে এখন চটজলদি করে মুছে নিই। মানি প্লান্ট গাছগুলোও ঠিক করে রেখেছি, আর এদিকে সিঁড়িটাও সুন্দর করে মুছে ফেলি। আর কি জানো তো, এখান দিয়ে বারবার ওঠানামাটা করা হয় জন্য না কাদা কাদা তো হয়েই থাকে, যেহেতু আমাদের উঠোনটাও পুরো একদম কাদা কাদা। তো সেই ক্ষেত্রে এই সিঁড়িটা না আমাকে দিনে অনেকবারই কিন্তু মুছতে হয়। তো কি করা যাবে বলো, যেরকম অবস্থা সেরকম ব্যবস্থাই করতে হবে। যেহেতু এত বারবার কাদা হয় সেহেতু আমাকে তো মুছতেই হবে, না হলে বারবার না মুছলে না ওই যে পুরো ঘরটা আবার কাদা কাদা হয়ে যাবে। আর যেহেতু আমাদের ঘরে তাঁবুটা পাতানো না, কালো তাঁবু, সেখানে যদি একটু কাদার ছাপ পড়ে সেটা না ভীষণ পরিমাণে ফুটে ওঠে। তো সেই ক্ষেত্রে যতটা পারি আমি সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকার না চেষ্টাও করি। যদিও আমার ঘরটা কিন্তু অনেকটাই সাধারণ, কিন্তু ওই সাধারণ ঘরটাকে কিন্তু সব সময় অসাধারণ করে রাখার চেষ্টা করি। আর যতটুকু মাথায় আইডিয়া আসে ততটুকু দিয়ে কিন্তু ওই যে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। কি জানো তো, এই সংসারটা না অনেক অনেক কষ্ট করে গড়ে তুলেছি। আর ওই যে তোমাদের তো আগেও বলেছি, আমার শ্বশুরবাড়ি থেকে বা শ্বশুর শাশুড়ি থেকে কোনো কিছু কিন্তু আনিনি কখনো। এই যে সংসারে যেটুকুই দেখতে পাচ্ছ সেটুকুই কিন্তু ওই যে আমার বাবার বাড়ি থেকে দেওয়া, আর সঙ্গে কিন্তু অনেকটা কষ্ট করে এগুলোকে বানানো। ওই যে বলতে পারো মানে তিল তিল করে এগুলো গড়ে তোলা, বুকের রক্ত জল করে কিন্তু এগুলো গড়ে তুলেছি। আর সত্যি কথা বলতে এগুলোর প্রতি যে কি ভালোবাসা সেটা আর তোমাদের কি বলবো। প্রত্যেকটা মেয়েই কিন্তু তার সংসারের পেছনে মন প্রাণ উজাড় করে সংসারের পেছনে খাটে। তেমনই কিন্তু আমিও এই সংসারটাকে এত পরিমাণেই ভালোবেসে ফেলেছি যে সংসারটা ছাড়া আর কিছুই ভাবতে পারি না। এমন কিছু কিছু লোক আছে এই যে যে আমি সংসারটা ভালোভাবে করছি না, সেগুলো দেখে না ভীষণ ভীষণ হিংসা পায়। কিন্তু তোমাদের হিংসায় তো আমার কিছুই হবে না। আমার স্বামী ভালো আর আমাকেও ভালোবাসে, তোমার এটুকু হিংসা দিয়ে কিন্তু আমার কিছুই হবে না। বরঞ্চ তুমি আমাকে দেখে কিন্তু প্রচুর প্রচুর জ্বলন করো, সেটা কিন্তু তোমার বদভ্যাস। আর এমন কিছু কিছু লোক আছে যে ওই যে অন্যের ভালো তো একদমই দেখতে পারে না, আর নিজের ভালোটাও কিন্তু কখনো হয় না। কারণ কি জানো তো, তুমি যদি অন্যের ভালোটা না দেখতে পারো তাহলে কেমন করে বলো তো তোমার ভালোটা হবে? আগে অন্যের ভালোটা দেখো, তারপরেই না নিজের ভালোটা হবে। যেটুকু করেছি এই যে নিজের মতো করে গুছিয়েছি, আর আশা করি পরবর্তীতে আরও অনেক সুন্দর করে নিজের সংসারটাকে গুছিয়ে নেব।
কারণ ওই যে আমার পাশের মানুষটা সবসময় আমাকে সাপোর্ট করে, আমাকে সবসময় কিন্তু এগিয়ে যেতে সাহায্য করে। আর ওর সাপোর্ট ছাড়া তো কোনো কিছুই সম্ভব না। হয়তো এরকম একটা জীবনে মানুষ পেয়েছি, তার জন্য কিন্তু নিজেকে অনেক ধন্য মনে করি। যাই হোক, এইদিকে তোমাদের সঙ্গে অনেকটা গল্প করে ফেললাম। আর এই যে থালা বাসনগুলো কালকের বাসি থালা বাসন ছিল, সেগুলোও না সকাল সকাল ধুয়ে নিয়েছি। আমাদের এই বৃষ্টি ভেজা সকালে কিন্তু কাজ করতে একটু হলেও অসুবিধা হয়, কিন্তু ওই যে কাজগুলো তো আবার করতেও হবে। আর মামামের জামা কাপড়গুলো আগে ভিজিয়েছিলাম, সেগুলোকে একটু কেচে দিচ্ছি। আর আজকে না বেশি একটা জামা কাপড় হয়নি, ওই দু তিনটে জামা কাপড় হয়েছে, সেগুলো এই যে এখন ধুয়ে দিচ্ছি। আর এই যে কী জানো তো, আমার যেহেতু মোটরটাও বসানো নেই, সেহেতু কিন্তু আমার সমস্ত জামা কাপড় বলো এই কল চেপেই ধুতে হয়। আর সেটাতে আমার কোনো কিছু মনে হয় না। ভেবেছি খুব তাড়াতাড়ি একটা মোটরও বসানোর আছে, দেখি তোমাদের আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদে সেটা কবে সম্পূর্ণ হয়। কি জানো তো, সংসারটাতে এতটা আগলে রেখেছি যে ওই যে সংসারটার পেছনে যতটাই কষ্ট করি না কেন, সমস্তটা কিন্তু মন প্রাণ দিয়ে করি। আর কষ্ট করেছি জন্যই তো আজকে হয়তো একটু হলেও এগোতে পেরেছি। ওই যে সঙ্গে কষ্ট হলেও সংসারটার পেছনে কিন্তু অনেকটাই সময় দিই, আর সংসারটাকে কিন্তু এমনভাবেই আগলে রাখি। যতই কষ্ট হোক না কেন সংসারটাকে সবসময় আমি আগলে রাখার চেষ্টা করি আমার যতটুকু সম্ভব। তো যাই হোক, ওইদিকে মাম্মামের জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি, আর ওইদিকে থালা বাসনগুলো তো আগেই ধোয়া হয়ে গেছে। আর কি জানো তো, এখন ওই যে বললাম বৃষ্টি কাদার দিন, বর্ষার দিন, সেহেতু মামামের এই জুতোটা না কালকে বিকালে একটু খেলা করেছিল আর প্রচুর কাদা কাদা হয়ে গেছিলো। কারণ এটা সাদা জুতো, একটু মানে কাদা লাগলে সেটা দেখতে ভীষণ খারাপ লাগে। সেটাকে ধুয়ে স্নান ধান করে একদম চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজকে না একটা কাকিমা পাশের বাড়ি থেকে আমাকে অনেকগুলো ফুল দিয়েছে, আর সঙ্গে আমাদের ওই যে জবা গাছে না লাল লাল কটা জবাও ফুটেছিল। চলো তবে এখন এই যে ঠাকুর পূজাটা দিতে দিতে প্রতিদিনের মতনও তোমাদের এই যে কিছু কমেন্টের আজকেরও রিপ্লাই দেওয়ার আছে। আশা করি তোমাদের আজকের ব্লগটিও ভালো লাগবে, পুরোটা দেখো। আর তোমাদের কিছু কমেন্টেরও রিপ্লাই দেওয়ার আছে। কালকের ভিডিওতে একটা দিদিভাই বা বোন আমাকে কমেন্ট করেছে যে আজকের ভিডিওটি খুব সুন্দর বন্ধু, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। সঙ্গে কিন্তু তোমাদের আজকে বেশ কিছু কমেন্টে রিপ্লাই দেওয়ার আছে। নেহা নামে আমাকে একজন বোন বা দিদিভাই কমেন্ট করেছে যে ভিডিওটি খুব ভালো লাগলো, তো সেই ক্ষেত্রে তোমাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগার জন্য। আর এই যে তুমি একটা সুন্দর কমেন্ট করেছো, এতে কিন্তু আমি ভীষণ খুশি হয়েছি।
সঙ্গে কিন্তু আমার আরেকটা বোন আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই তোমার ইয়াররিংসের কালেকশান দেখাও। তো কি জানো তো বোন, আমার না ইয়াররিংস বলতে ওই একটাই যেটা আমি প্রায় ভাগ পরে থাকি, ওই যে পলার ওপর যে ডিজাইন করাটা, তো সেটা ছাড়া আমার আর না ইয়াররিংস বানানো হয়নি। তো সেই ক্ষেত্রে কি জানো তো কী করেই বা তোমাদের দেখাবো, যদি থাকতো তোমাদেরকে তো অবশ্যই দেখাতাম। আর তোমার এই আবদারটা আমি পূরণ করতে পারলাম না, এতে কিন্তু আমার ভীষণ খারাপ লাগছে। আর তুমি অন্য কিছু জানতে চাইলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, তোমাদের দাদাভাই ওই যে আগের দিন আনারস এনেছিল সেটা আর আগের দিন খাওয়া হয়নি, তো আজকে সকাল সকাল না চাটা কিছুই খাবো না। আর সঙ্গে মামামের খাবারটাও গ্যাসে বসিয়ে দিয়েছি আর ভাতটাও। আজকে এই যে সকাল সকাল আনারস কেটে নিয়েছি, আর আনারস না খালি পেটেই শুনেছি খেয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আজকে সকাল সকাল আনারসই খাবো। আর আনারসটা কেটেছি, এত পরিমাণে রস কি বলবো, আর খেতেও না ভীষণ ভীষণ মিষ্টি ছিল কিন্তু। আর এই যে তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে, আগে ব্রাশ করে নিয়েছে, আর মাম্মাম সোনা কেবলই ঘুম থেকে উঠলো। আর আগের দিন একটা দিদিভাই কমেন্ট করেছে যে তোমার মাম্মামকে তো আজকে দেখালে না, তো এই দেখো আমার মাম্মাম, রোজ তো ওকে দেখাই না, তো মাঝে মাঝে তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করি। আর সকাল সকাল এদিকে আনারসটাও খেয়ে নিচ্ছি। আর দেখো বাবা আর মেয়ের কত ভালোবাসা, এটা কিন্তু রোজই হয়ে থাকে। বাবা না মেয়েকে মানে এতটা পরিমাণে আদর করে সেটা আর কি বলবো। আর সেটা দেখেই হয়তো বুঝতে পারছো যে বাবা মার ভেতর কতটা ভালোবাসা। এদিকে কিন্তু আনারসটা খাওয়া হয়ে গেছে, আর সকাল সকাল আনারসগুলো খেতে না ভীষণ ভালো লাগলো। আর আনারসটা না আমি ভীষণ ভালোবাসি খেতে, কি জানো তো যে টাইমে যে ফলটা হয় সেই টাইমে যদি সেই ফলটা না খাই না তাহলে বেশ ভালো লাগে না। তো তার জন্য আনারস ওই যে ষষ্ঠীতে খেয়েছিলাম, তারপরে এই যে খেলাম। কিন্তু তোমাদের দাদাভাই ওইদিকে কাজে চলে গিয়েছে, মাম্মাম তো কাজে কিছুতেই যেতে দেবে না, অনেক কষ্ট করে কাজে গিয়েছে। আর এর মাঝে ওই যে মাম্মামকে খাইয়ে দিয়ে দিয়েছি। আর এখন এই যে বাসি বিছনাটা সকাল সকাল যেহেতু তোলা হয়নি, কারণ মাম্মাম আর তোমাদের দাদাভাই ঘুমিয়েছিল, এখন এই যে তোমাদের দাদাভাইও চলে গেছে, মাম্মামও উঠে গেছে, আর বিছনাটাও চটজলদি তুলে নিচ্ছি। চলো তবে এদিকে বিছনাটা গোছাতে গোছাতে তোমাদের আরও কিছু কমেন্টে রিপ্লাই দেওয়া যাক। অমৃতা নামে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিওটা লাগলো। তো সেই ক্ষেত্রে তোমাকে অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিওটি তোমার ভালো লেগেছে, আর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে কিন্তু ঝর্ণা নামে একটা দিদিভাই আমাকে বেশ কটা দিন কমেন্ট করে না, সেই ক্ষেত্রে দিদিভাই তুমি কিন্তু আমাকে অনেক কটা দিন কমেন্ট করো না, আর বেশ কটা দিন পরেও কিন্তু কমেন্টটা করেছো।
আর সেটা হচ্ছে আমার মাছের ডিম খেতে ভীষণ ভালো লাগে আর সঙ্গে ভিডিওটি খুব ভালো লাগলো। তো দিদিভাই তোমার কি হয়েছে সেটাও অবশ্যই জানিও যে এতদিন কমেন্ট করোনি, আমার ভিডিও হয়তো তুমি দেখোনি সেই জন্য কিন্তু কমেন্টটাও করোনি। আশা করি তুমি এই কমেন্টের মানে এই যে যে তোমাকে আমি প্রশ্নটা করলাম রিপ্লাইও দেবে আর পরের ভিডিওতে কিন্তু কমেন্টটাও করবে। সঙ্গে কিন্তু আমাকে আর একটা বোন বা দিদিভাই কমেন্ট করেছে, সেই কমেন্টটা করেছে হচ্ছে মুন্নি নামে একজন। তো তিনি আমাকে কমেন্ট করেছে যে আপনার ভয়েসটা খুব মিষ্টি। তো তাকে অসংখ্য ধন্যবাদ যে আমার ভয়েসটা তোমার ভালো লেগেছে। আর কি জানো তো, তোমরা যে এই যে বলো যে তোমার ভয়েসটা দিদিভাই ভীষণ ভালো লাগে, আর সেটা শুনেও না আমার ভীষণ ভীষণ খুশি হয়। আর সবার ভালো শুনতে তো সবার ভালোই লাগে বলো, তেমনি আমারও কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, এইদিকে দেখো সকাল সকাল ঘরটাকেও গুছিয়ে নিয়েছি।
তো বন্ধুরা এই যে সকালে খাওয়া দাওয়া করে একটু রেডি হয়েছিলাম, কারণ কি জানো তো একটু ইনস্টাগ্রামে রিলস বানানো ছিল, একটু হাতে সময় রয়েছে জন্য ভাবলাম একটু ইনস্টাগ্রামে রিলস বানাই। তো একটু সেজে গুজে রিলস বানিয়েছিলাম, সঙ্গে এখন নাইটিটাও পরে নিয়েছি। তো তোমরা যদি আমার ইনস্টাগ্রাম মানে আইডি ফলো করতে চাও অবশ্যই কিন্তু ফলো করতে পারো। সেখানে আমার নাম রয়েছে শুক্লা বিশ্বাস। তোমরা আগেও অনেকে জানতে চেয়েছিলে কিন্তু বলেছিলাম, আর আবারও বলেছি শুক্লা বিশ্বাস নামে আছে, অবশ্যই গিয়ে সার্চ করতে পারো। তো আজকে কটা রিলস বানালাম, অনেক দিন হয়েছে বানানো হয় না। সেই তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে ক্যাফেতে গিয়েছিলাম তখন বানিয়েছিলাম, আর তার আগে ওই যে গিয়েছিলাম বাবার বাড়িতে তখন গিয়ে বানানো হয়েছিল। তো এই যে মেকআপটা এখনও তোলা হয়নি, এই কানেরটা আগের দিন ওই যে মেলা থেকে এনেছিলাম তো সেটাই পরেছি, বেশ ভালো লাগছে কিন্তু কানেরগুলো। আর এই যে একদম নর্মালি একটা মেকআপ করেছিলাম চটজলদি। এখন আবার মাম্মামকে ওই যে লেবু খাওয়াবো, লেবুর রসটা আমি আগে আগে করে রেখেছি, এখন লেবুর রসটা খাওয়াবো, তারপরে ওকে স্নান ধান করিয়ে ঘুম পড়াবো। বাইরে আবার বৃষ্টি হচ্ছে, সেটার আওয়াজ তো হয়তো তোমরা বুঝতেই পারছো। তো চলো তবে এখন মাম্মামকে লেবু টেবু খাওয়ানো যাক, তারপর তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকো, চলো।
তো যাই হোক, এর মাঝে তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করা হয়নি। এখন এই যে চলে এসেছি সোজা সন্ধ্যাবেলা, মাম্মামকে আজকে না একটু ম্যাগি রান্না করে দিয়েছি। ও না ম্যাগি খেতে ভীষণ ভালোবাসে, ওকে যদিও রোজ ম্যাগি দেওয়া হয় না, কিন্তু আজকে অনেক দিন পর দিলাম আর ভীষণ ভালোভাবে খাচ্ছে। দেখো ওর হাসিটা দেখেই বুঝতে পেলে। তো চলো তবে আজকের ব্লগটি এই অবধি, আবার দেখাবো সুন্দর একটি ভিডিও।